প্রিয় বন্ধুরা, আজকের বিকেলটা যেন অন্য বিকেলের চেয়ে অনেক সুন্দর। আনন্দ উৎসব মুখর পরিবেশে গড়ে উঠেছে গ্রামের মানুষজন। গ্রামের মানুষজন যেন হুমড়ি খেয়ে জড়ো হচ্ছে সেই আকাঙ্ক্ষিত ডিঙ্গি নৌকাবাজ দেখার জন্য। এমনকি ছোট ছেলে মেয়েগুলোও আনন্দ ভাগাভাগি করে নিতে এসেছে এইখানে। নানা রকমভাবে মানুষকে আনন্দ দিচ্ছেন ডিঙ্গি নৌকার মাঝিগুলো। যখন বাজ শুরু হয়, ব্রিজে থাকা মানুষগুলো এই পার থেকে ওই পার ছোটাছুটি করে। এ যেন এক আনন্দ মুখর পরিবেশ। আমাদের বয়স যত বাড়ছে, ধীরে ধীরে যেন ঐতিহ্যগুলো হারিয়ে যাচ্ছে। সেই ঐতিহ্যগুলো ফিরিয়ে দিতে আজকে আয়োজন করেছেন নূরগঞ্জ পেচরপাড়া গ্রামবাসী এক বিশাল ডিঙ্গি নৌকাবাজ। এই আনন্দ যেন তারা ধরে রেখেছে। তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আগামীকাল ফাইনাল।
আজকের আনন্দে কাটানো সময়গুলো তারা এখানেই সমাপ্তি ঘোষণা করে চলে যাচ্ছে যার যার বাড়িতে। কিছু সময় আনন্দে কাটানো দিনগুলো যেন তাদের কাছে বছরের পর বছর স্মৃতি হয়ে থাকবে।